জি জি
তো আমি আসলে আপনার সাথে আমার বিগত 1-1.5 বছরের সম্পর্ক। এই ভিডিওতে চ্যানেলে অনেক যারা আছে প্রকৃত ব্যবসায়ীরা আছে, তারা সবাই আলী ভাইকে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে চিনেন, কারণ সবাই আমারে একটা কথা বলে যে আলী ভাইয়ের মাধ্যমে আমরা আলী ভাইয়ের সাথে কথা বলছি।
জি জি,
তো যেটা তথ্যবহুল তথ্য নিয়ে কথা বলবেন, সত্য আমার মালগুলো কেমন পাইছেন, আর যারা ইউজ করতেছেন বা ব্যবসা করতেছেন মালগুলো কোন কোয়ালিটির, বা আমার কাছে এসে কখনো রিপ্লেস নিয়ে আপনাদের কোনো তর্ক হয়েছে কিনা, বা আমার সার্ভিসে আপনারা অসন্তুষ্ট কিনা, বা আমার প্রোডাক্টের মান কেমন, গুণগত মানগুলো যেটা, এটা 6 মান্থের।
6 মান্থের।
6 মান্থের আমি পুরো সিরিজটা করছি।
আচ্ছা
আপনারা এখানে দেখবেন যে 20 আছে, 15 আছে, 12 আর আছে 5, ওইভাবেই করছি।
আচ্ছা, 5,
20 ওয়াট, তারপরে আছে আমাদের 16 ওয়াট, মাঝে এটা 15 ওয়াট এসিডিসি, যেহেতু 1 বছর সিরিজের জন্য এটা এখানে আমি যোগ করলাম।
16, আচ্ছা,
আর এখানে হলো 12 ওয়াট, এটা হলো 5 ওয়াট।
5 ওয়াট।
আর
আচ্ছা, এই যে কুজুম লেখা আছে, ঠিক আছে।
জি, তারপরে এই যে ড্রাইভারটা দেখেন, সেটাও কুজুমের, কুজুমের একদম অরিজিনাল কুজুমের।
আচ্ছা আচ্ছা, ড্রাইভারও কুজুম লেখা আছে। আচ্ছা, এই জায়গায় লেখা থাকে।
এখানে কি কি কম্পোনেন্ট গুলো আমরা ব্যবহার করছি তাও দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আরেক
এরপরে যে এগুলোর মধ্যে মেন বলতে কি ব্যাটারিটাই, ব্যাটারিটা কুজুমের 2500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
ব্যাটারিটা।
আপনি 2.5 ঘন্টা, জি জি লেখা আছে, জি
আচ্ছা, এই যে ভাই, এই যে লেখা আছে কিন্তু। আচ্ছা, এই যে 2500 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
এই খুলে দেখাচ্ছি 1 বছরের।
এটার কত ওয়াট আলমগীর ভাই?
এটা আমি দিচ্ছি 20 ওয়াট, কিন্তু এক ওয়াট আপনারা মেশিনে যদি চেক করেন 22 ওয়াট পাবেন।
22 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা অনেকে 25 বা 30 করে, এটার উদ্দেশ্য শুধু একটাই থাকে যে মূল্য বাড়ানোর জন্য।
আচ্ছা,
ব্যাটারি আছে, আপনারা যে কোনো সময় ব্যাটারিগুলো চেঞ্জ করে নিলেই আপনারা এটা দিয়ে চলতে পারবেন।
আমি এই জায়গায় আরেকটা বিষয় বলি, এই এসিডিসি লাইটের ভিতরে কিছু কিছু অসাধু লোক একটা ব্যাটারি দিয়ে কিন্তু মানুষরে বিভ্রান্ত করে।
জি জি, তবে এর ভিতরে সর্বনিম্ন রেটটা আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পর্কে অনেকেই জানে না, যদি একটু ক্লিয়ার করে দিতেন।
জি, এগুলো হচ্ছে আপনার যখন আপনি সুইচ দিয়ে রাখবেন, অনেক বাসা বাড়ি বা দোকানে দেখা যায় না আমরা সুইচ বন্ধ করি না, অথবা সারা রাত জ্বলে, ঘুম থেকে উঠতে দেরি হলে আমাদের বিদ্যুৎ অপচয় হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলায় অবস্থিত গাজী টেক ইন্টারন্যাশনাল। আপনারা দোকান নং দেখতেছেন 243 নাম্বার দোকান। যারা ভালো কোয়ালিটির লাইট নিয়ে বিজনেস করতে চান, যারা গ্যারান্টি দিয়ে বড় বড় কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে মালগুলো বিক্রি করতে চান, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা আমি করতেছি। যারা হতাশ যে আমি লাইট নিয়ে আসলে বিজনেস করতে পারতাছি না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে চলে আসলাম গাজীটেকে। গাজীটেকের যে লাইটগুলো বড় বড় ব্র্যান্ড কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো গাজীটেকের অনার ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলী ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হইলাম আপনার মাধ্যমে প্রিয় ইলেকট্রিক ব্যবসায়ী ভাইয়েরা ভালো কিছু তথ্য পায়, সবসময় আপনার চ্যানেলের দিকে থাকে। অনেকে আমাকে বিগত ভিডিওগুলোর মধ্যেও কমেন্ট করে রাখছে যে ভাই আপনার নতুন ভিডিও কোথায়, তো এই জন্য আপনাকে কষ্ট দেওয়া ভাই।
জি জি আলমগীর ভাই, বাংলাদেশের একটা বড় ধরনের ফল্ট হলো সেটা লাইট যারা বিজনেস করে তারা কিন্তু আসলে টিকে থাকতে পারে না।
জি ভাই। জি
এর কারণটা কি ভাই?
জি। এর কারণ বলতে প্রথমে ওনারা মনে করে যে একটু নিম্নমানের মাল দিয়ে মার্কেটে ওঠা, প্লাস হচ্ছে শুধু মোড়কে আর আদারগুলো মেনটেন্স করে নিজেকে একটা ব্র্যান্ড দাবি করে কিছুদিন ওনাদের টার্গেট থাকে না মার্কেট ভালোভাবে থাকা। এরপরে কিন্তু মালের সবচেয়ে বড় কথা হলো যেটা মেন হাতিয়ার আপনার এই কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার জন্য, এই ব্র্যান্ড চারদিকে তো ব্র্যান্ডের অভাব নাই, এর ভিতরে টিকে থাকার সবচেয়ে যেটা বড় হাতিয়ার সেটা হলো যে ভালো মানের প্রোডাক্ট। আর হচ্ছে যে তারা এটাতে অ্যানালাইসিস করে না যে আমার প্রোডাক্টটা যে আমার নিজের ব্র্যান্ডে করতেছি এটাকে আদৌ আমার ব্র্যান্ডের সুনাম হচ্ছে না আমি আবার বড় ধরনের একটা ক্ষতিগ্রস্তের দিকে যাচ্ছি যে আমার ব্র্যান্ডটা আর আমি তুলতে পারবো না। এগুলো নিয়ে আসলে অ্যানালাইসিসটা খুবই কম করে, খুবই অ্যানালাইসিসটা কম করেই ওনারা কি করে নিজেদের ব্র্যান্ডে নিম্নমানের মাল নিয়ে তারা মার্কেটে নেমে, যার কারণে ওরা আস্তে আমরা নিজেদের চোখে দেখা অনেকে আস্তে বিলীন হয়ে যায়।
জি জি।
তো আমি আসলে আপনার সাথে আমার বিগত 1-1.5 বছরের সম্পর্ক, এই ভিডিওতে চ্যানেলও অনেক যারা আছে প্রকৃত ব্যবসায়ীরা আছে তারা সবাই আলী ভাইকে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে চিনেন, কারণ সবাই আমারে একটা কথা বলে যে আলী ভাইয়ের মাধ্যমে আমরা আলী ভাইয়ের সাথে কথা বলছি।
জি জি
তো এখানে তো শুরু থেকে আমরা যেটা দেখি আমরা কখনো ফেক নিউজ দিই না। আর বিগত এই সময়গুলোর মধ্যে আমাদের কিছু কাস্টমার তৈরি হয়েছে, পার্টিরা আছেন, অনেকেই আপনার ভিডিওর মাধ্যমে দেখে মাল নিচ্ছেন, আমাদের সাথে অনেক ধরনের লেনদেন হয়েছে। তো আমাদের মালও অনেকে ইউজ করছেন, প্রায় 1.5 বছর 2 বছর ব্যবহার করছেন এমন অনেকে আছেন। তো আমি এটা বলবো যে আসলে আমার আয়না হচ্ছে যে Ali electric Bangla.
জি।
একটা আয়নার মধ্যে যেমন একটা সবকিছু দেখা যায়, আমি মনে করি যে আলী ইলেকট্রিকের মধ্যে আপনারা আমার গাজীটেকের একটা প্রতিশ্রুতি পাবেন। এর কারণ হচ্ছে আলী ভাইয়ের আমি নিজের বড় ভাইয়ের জায়গায় রাখি, সম্মানের জায়গায় রাখি।
আচ্ছা,
ওনাকে আমার যত ধরনের অভিযোগ আছে আমাকে নিয়ে বা আমার মালের যদি কোনো গুণগত মান খারাপ পান, আমাকে বলার আগে ওনাকে বলতে পারবেন ফ্রি ভাবে। আর আপনাদের সবার জন্য আমার এই কমেন্ট বক্সটা উন্মুক্ত, সত্য কথাটা বলবেন দয়া করে, কোনো বিজনেস প্রতিযোগিতা বা কোনো ফেক কাউকে ছোট করার জন্য না, সত্য যেটা তথ্যবহুল তথ্য নিয়ে কথা বলবেন। সত্য আমার মালগুলো কেমন পাইছেন, আর যারা ইউজ করতেছেন বা ব্যবসা করতেছেন মালগুলো কোন কোয়ালিটির, বা আমার কাছে এসে কখনো রিপ্লেস নিয়ে আপনাদের কোনো তর্ক হয়েছে কিনা, বা আমার সার্ভিসে আপনারা অসন্তুষ্ট কিনা, বা আমার প্রোডাক্টের মান কেমন, গুণগত মানগুলো দয়া করে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানাবেন। উদ্দেশ্য একটাই যে আমরা যেখানে থেমে যাব নতুনরা এখান থেকে চলবে, তারা যেন আপনাদের মাধ্যমে এই তথ্যগুলো পায়, সঠিক তথ্যগুলো পায়, পেয়ে যেন আবার ব্যবসায় উজ্জীবিত হতে পারে, সঠিক একটা সোর্স পায়, যেন ভালো কিছু প্রোডাক্টের সন্ধান পায়, ভালোভাবে ব্যবসাটা করতে পারে।
চলবে।
এটাই আমার প্রত্যাশা। এই জন্য আসলে আমি আলী ভাইকে আজকে ডাকা, আপনাদের যাতে উপকৃত হতে পারেন।
এই জায়গায় দুই ধরনের আমরা মাল দেখতেছি, যদি এই বিষয়ে একটু কনফিউজ ইয়াটা দূর করতেন।
জি, আমার এই পাশে আছে যেটা, এটা 6 মান্থের।
6 মান্থের।
6 মান্থের আমি পুরো সিরিজটা করছি।
আচ্ছা
আপনারা এখানে দেখবেন যে 20 আছে, 15 আছে, 12 আর আছে 5।
আচ্ছা, 5
মাঝে 7 আর 9 বাদ দিছি, এর কারণ হচ্ছে 7 আর 9টা রেশিও হিসেবে খুবই কম চলে, এই জন্য যে প্রোডাক্টগুলো রানিং সেগুলোই করা।
কম চলে। আচ্ছা
আপনারা যাতে মানে সহজে ব্যবসা ইন করতে পারেন, অ্যানালাইসিস করে আপনাদের মতো একটা কম্বো প্যাকেজ রেডি রাখা, যেটা দিয়ে আপনারা মার্কেট ভালোভাবে একটা হিট করতে পারেন।
জি,
আর আমাদের যে 1 বছরে যেটা আছে এটাও আমরা ওইভাবেই করছি, 20 ওয়াট, তারপরে আছে আমাদের 16 ওয়াট, মাঝে এটা 15 ওয়াট এসিডিসি, যেহেতু 1 বছর সিরিজের জন্য এটা এখানে আমি যোগ করলাম।
16। আচ্ছা,
আর এখানে হলো 12 ওয়াট, এটা হলো 5 ওয়াট।
5 ওয়াট।
আর আমাদের 1 বছরের যে সিরিজটা, এটা সম্পূর্ণ আমরা কুজুমের ব্র্যান্ডে আমরা সিলেক্ট করছি।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ার চায়নায় আছেন, আর কুজুমের অবশ্যই মালিক হলেন লারা, ওনার সাথে আমাদের মালের গুণগত মান নিয়ে পরীক্ষা হয়, নিরীক্ষা হয়। এর ভিতরে আমরা যেটা দেখছি সেটা হলো যে আমাদের কুজুমের মালটা এখনো পর্যন্ত মার্কেটে টপে আছে।
টপে আছে, ইয়েস।
আর যারা, আমি তো আর নতুন বলতেছি না, আমাদের এই চ্যানেলও আবার নতুনরা দেখবেন না, ম্যাক্সিমাম লোকেই বিজনেস মানুষরা এই চ্যানেলে ঢুকেন, প্রকৃত ব্যবসায়ীরা এই চ্যানেলটা চার্জ করেন, কারণ ওরা মনের মধ্যেই গাথা Ali electric Bangla.
আচ্ছা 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 আচ্ছা
তো এসব বাদে ওনারাই জানেন যে আসলে কুজুমের মালটা কেমন।
আচ্ছা
চায়না আমাদেরকে 2 বছর দিছে, তো প্রশ্ন একটাই যে আমরা কেন 1 বছর দিচ্ছি, যেহেতু আমি আমার ব্র্যান্ডে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমি যদি 2 বছরে যাইতাম তাহলে হয়তো প্রাইসটা আমি বাড়াতে পারতাম, তবে তা না করে 1 বছরে যাওয়ার অর্থটা হলো যেন আমার নিজের ব্র্যান্ডের একটা মধ্যমস্থ একটা সম্মানটা থাকে, যে আপনারা যেন অতিরিক্তটা ব্যবহার করতে পারেন, করলে যেন বলেন যে হ্যাঁ গাজীটেকের মালটা নিয়ে আমি 2 বছর চালাতে পারছি, এটা আমার সুনাম।
জি, সম্মানটা থাকে, জি,
তবে 1 বছর দিয়ে যদি আপনারা একটু আগে কাটে, 1 মাস একদিন আগে কাটলো, এটা আমার জন্য দুর্নাম। এই জন্য আমি ওই কথাটা মাথায় রেখেই এই কুজুমের মালটা আমি 1 বছরের জন্য সিলেক্ট করছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই কুজুমের মাল নিয়ে অনেকেই ব্যবসা করতেছেন, ভালো মার্কেটও পাইছেন। তো এখানে সবচেয়ে এখন যে গরম, যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি হিট সেটা হলো এসিডিসি।
আচ্ছা, এসিডিসি।
তো এসিডিসির ব্যাপারে আমি কিছু কথা বলবো।
আচ্ছা,
এসিডিসি এটা যে আপনি দেখেন, আলিবা একটু বড় করে দেখান, এটা এই বডিটা সবার পরিচিত।
একবার স্বচ্ছ এবং খুব ভালো মানের যে বডিটা, হ্যাঁ, আচ্ছা
জি, তবে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই বডিটাও বাংলা তৈরি হয়ে গেছে, এই জন্য নকল হয়ে গেছে বাংলা।
আচ্ছা, মানে নকল। আচ্ছা
এই বডিটা বাংলা আপনারা হাতে নিলে বুঝবেন।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উপরেরটা হয়তো আপনারা বুঝবেন, ভিতরে যদি কেউ নকল করে তাহলে সেটা আরো ব্যবসার জন্য হুমকি।
ভাই, এটা সত্য। আমি এই জায়গায় একটু থামাই। কজুম নামে ব্যাপক পরিমাণ পিসি ড্রাইভার কিন্তু অলরেডি নকল ঢুকে গেছে গা।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে আস্থা আপনাদের আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার আছে, তারা কিন্তু গাজীটেকে একটা ভালো পরিমাণে একটা আস্থা রাখে, বিশ্বাস রাখে।
জি জি জি
সেই বিশ্বাসটা রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চ্যানেল বিগত ভিডিওগুলোর মধ্যে কমেন্ট সেকশনগুলো আপনারা দেখবেন, এখানে কেউ ফেক কোনো দেয় নাই, সবাই ব্যবসায়ী।
জি
যদি আপনারা অনেস্টলি ভাবে কারোর সাথে কোনো ব্যবসায়ীর সাথে কথা বলতে চান তাও আমি সহযোগিতা করব, কারণ আমি সত্যের মধ্যে সত্য নিউজটা দিতে চাই।
জি,
আর এসিডিসির ভিতরে এটা তো বলা হয়নি, এটা হলো 2500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, PCB, driver সম্পূর্ণ কুজুমের। আর মালটাই কুজুমের 2 বছরের গ্যারান্টি, সেক্ষেত্রে আমরা দিচ্ছি 1 বছরের গ্যারান্টি। আপনারা যেদিন থেকে ইউজ করবেন, কার কাছে কত মাস ছিল সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো যে এটা ইউজ কতদিন হয়েছে। তবে একজন ব্যবসায়ী একজন ব্যবসায়ীকে সহযোগিতা করবেন।
ইয়েস,
মনে রাখবেন যে যিনি সাপ্লায়ার, যার মাধ্যমে আপনি ব্যবসা করছেন বা আপনার উপরের স্তরের, তার সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে আপনি ব্যবসা উন্নতি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে সাপোর্ট দিবেন। আমাদের অবশ্যই প্রত্যেকটা গ্যারান্টি কার্ড, আমাদের মালের গ্যারান্টি কার্ডের সাথে আমাদের লাইটের সিরিয়াল নাম্বারটা আমরা বাড়তি 1 টাকা খরচ করে দেওয়া।
আচ্ছা,
যে কেন দেওয়া, যে আমাদের মালটা অ্যাকুরেট পাওয়া, আমরা যেন অ্যানালাইসিস করতে পারি, আমরা যেন আপনাদেরকে সন্তুষ্টজনক একটা আনসার দিতে পারি যে দেখেন এই বাই মালটা হলো আমার, এই গ্যারান্টি আমার, দেখেন এই মালটা 1 বছর তুমি বেশি গেছে, আপনারা যেন এটা প্রুভ করতে পারেন।
অ্যাকুরেট পাওয়া,
এই জন্যই আমি ব্ল্যাঙ্ক না দিয়ে এখানে 1 টাকা খরচ করছি। তবে আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, যারা প্রকৃত ইউজারের হাতে উঠাই দিবেন মালটা, যে যেমন আমাদের থেকে নিচ্ছে হোলসেলরা, নিয়ে আবার দোকানে দিচ্ছে, দোকানদাররা দিচ্ছে ব্যবহারকারীর হাতে, তখন যেন ওনারা এখানে দয়া করে ডেটটা আর ওনাদের সিগনেচারটা মেনটেন করেন।
ইয়েস, মেইনটেনেন্স।
এটা আমার একদম আকুল আবেদন। তাহলে ইনশাল্লাহ আপনারা গাজীটেককে মূল্যায়ন করতে পারবেন, সঠিকভাবে মূল্যায়ন করতে পারবেন যে গাজীটেক কতটা অনেস্টলির সাথে ব্যবসা করতেছে বা আপনারাও কতটুকু মার্কেটে এটা দিচ্ছেন, এটা আপনারা অবজারভেশন করতে পারবেন।
আচ্ছা আলমগীর ভাই, হ্যাঁ, আমরা আসলে এটার ভিতরের কি আছে ব্যাটারিটা এবং কোয়ালিটি সম্পূর্ণ কিনা সেটা আমরা একটু দেখব।
জি ভাই, জি, এটার জন্য আমি একটা খুলে দেখাচ্ছি যে পিসিবিটা দেখান, কুজুম লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কুজুম লেখা আছে, ঠিক আছে।
জি, তারপরে এই যে ড্রাইভারটা দেখেন, সেটাও কুজুমের, কুজুমের একদম অরিজিনাল কুজুমের।
আচ্ছা আচ্ছা, ড্রাইভারও কুজুম লেখা আছে। আচ্ছা, এই জায়গায় লেখা থাকে।
এখানে কি কি কম্পোনেন্ট গুলো আমরা ব্যবহার করছি তাও দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আরেকটা যেই ফলটা করে কি ভাই, ব্যাটারিটা অনেকে 2 নাম্বার ব্যাটারি ব্যবহার করে, কিন্তু মাল কজুমের ঠিক থাকে, কিন্তু ব্যাটারিটার ভিতরে 2 নাম্বারই করে, ব্যাকআপ কম আসে।
এরপরে জি জি হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার এটা কি
রিচার্জেবলের মধ্যে মেন বলতে কি ব্যাটারিটাই।
ব্যাটারিটা?
ব্যাটারিটা কুজুমের 2500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আপনি 2.5 ঘন্টা, জি জি লেখা আছে, জি।
আচ্ছা, এই যে ভাই, এই যে লেখা আছে কিন্তু, আচ্ছা এই যে 2500 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
এটা আপনার সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে। আর আমাদের ব্যাটারিগুলো আমরা জি জি
আর আরেকটা জিনিস আমি এই জায়গায় একটু ক্লিয়ার করি, কারণ ব্যাটারি সম্পর্কে মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা আছে। এই জায়গায় দেখেন আপনারা 2024-এর 11/27, তার মানে একবার অল্প কয়দিন হয়, ঠিক আছে।
জি জি
এই ব্যাটারিটা কিন্তু একবার নিউ,
এইটা আমাদের একেবারে নতুন ব্যাটারি আসছে। আর আমাদের ব্যাটারিগুলো আমরা এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিলে ব্যাটারির পারফরমেন্সটা ভালো থাকে।
নতুন ব্যাটারি আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর আপনারা যখন ইউজ করবেন তখন সর্বপ্রথম 8 ঘন্টা একটা নিশ্চিত করবেন চার্জটা, এরপরে আর কোনো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
চার্জটা।
আমি যদি একটু খুব দ্রুততার সাথে খুলে দেখাই, যেমন এক একটা মাল খুলে দেখাচ্ছি 1 বছরের, এটা আমি দিচ্ছি 20 ওয়াট, কিন্তু অ্যাকুরেট আপনারা মেশিনে যদি চেক করেন 22 ওয়াট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কত ওয়াট আলমগীর ভাই? 22 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা অনেকে 25 বা 30 করে, এটার উদ্দেশ্য শুধু একটাই থাকে যে মূল্য বাড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এটা ভাই বড় বড় ব্র্যান্ড কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে কিন্তু এই মালটা বিক্রি করতেছে, অলরেডি আমার কাছে ইনফরমেশন আছে।
এটা জি হ্যাঁ
আচ্ছা
ডেফিনেটলি এটা আপনার সম্পূর্ণ কুজুমের। এই যে আবার 16 ওয়াট এটা করতেছে, কেউ 20 ওয়াট করতেছে, 16 ওয়াটটা 18 ওয়াট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 ওয়াট।
এটা হলো আপনার 12 ওয়াট, সব গ্লোসি বডি, পুরোটাই গ্লোসি, পুরো পুরো ইয়েটা সিরিজটাই গ্লোসি বডি।
ও আচ্ছা, এই জায়গায় আরেকটা জিনিস হলো গ্লোসি বডি, পুরো সিরিজটা গ্লোসি বডি। আচ্ছা
এটা হলো 5 ওয়াট। এটা আমরা যে মালগুলো দেখালাম সম্পূর্ণ 1 বছরের মালগুলো দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর পুরাটা সিরিজে হলো আমাদের কুজুমের, পুরোটা সিরিজে কুজুমের গ্লোসি বডি।
আচ্ছা আচ্ছা
আর যে 6 মাসের গুলো, 6 মাসের মালগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা শুধু সিকিউর মেনটেন করা।
আচ্ছা
একটা জিনিস মনে রাখবেন, যারা পাসওয়ার্ড ইউজ করে তাদের উদ্দেশ্য থাকে একটাই যে আমরা সেভে থাকা, নিরাপদ থাকা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের যে 6 মাসের আমরা পুরো সিরিজটা দেখেন, আমাদের প্রতিটা কার্ড এভাবে দিয়ে পলি করে দিই। আর পলি যদি না দেওয়া পসিবল হয় আমরা ইনার দিয়ে দিই।
আচ্ছা
আর সর্বোপরি হচ্ছে যে একটা লাইট একটা কার্ড, হ্যাঁ কার্ডের সাথে লাইটের নাম্বার, সিরিয়াল নাম্বার ম্যাচ করা থাকবে।
আচ্ছা, একটা লাইট একটা কার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা অপশন শুধু ফাঁকা রাখছি আপনাদের সেল রেট ডেটটা আর হচ্ছে যে আপনাদের সিগনেচার।
আচ্ছা
এটা আমি বারবার অনুরোধ করতেছি, আপনারা এই জায়গাটা শুধু মেনটেন্স করবেন, বাকিটা গাজিটেক দেখবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি বলে রাখি, বাজারে এই গাজী টেকের নামে, মানে এই যে কজুমের যে বডিটা, এটা কিন্তু অলরেডি নকল বেরিয়ে গেছে।
জি হ্যাঁ
আপনারা এই যে সিলিকনের যে আঠাটা আছে, এটা কিন্তু খুব প্রপারলি খুব সুন্দর করে কিন্তু এরা লাগাইছে। এটা চায়না যেহেতু ফিটিং, হ্যাঁ, সবকিছু কিন্তু এটার একবার অ্যাকুরেট, একবার ক্লিয়ার।
জি
বাজারে কিন্তু নকল বেরিয়েছে, ওটা থেকে সাবধান।
জি
আলমগীর ভাই, আরেকটা বিষয় আপনার কাছে খুব জানার ইচ্ছা, অনেকেই বলবে যে ভাই রেটটা এই জায়গায় বললেন না, ঠিক আছে তো?
জি <laughs> রেটটা দয়া করে আলী ভাই আমি বলবো, আসলে আমার এমন কিছু পার্টি তৈরি হয়ে গেছে যারা আমার ভাইয়ের মতো, মানে গাজিটেকের একটা পরিবার মনে করি আমি, যারা আমার সাথে আছে, সুমিত দাদা আছে, নাইম ভাই আছে, তারপর দুলাল ভাই, আসাদ ভাই, তারপরে আছে দিদার ভাই, মানে এরা একেবারে আমার ভাইয়ের মতো, হাবিব ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো বিষয়গুলো হচ্ছে যে আমরা আসলে সবার কথা মাথায় রেখে গাজীটেকের পথ চলা, এখানে শুধু গাজীটেক একা এগিয়ে যাবে এরকম কোনো উদ্দেশ্য নাই।
জি,
তো যদি আমি আসলে এখানে প্রাইসটা বলে দিই, ওনারা আসলে এখান থেকে মালগুলা নিয়ে যাওয়া, ওনাদের একটা কস্টিং খরচ পড়ে, এসআর রাখে, আবার আপনাদের দোকান পর্যন্ত মালগুলো পৌঁছায় দেয়।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে ওনাদের আসলে একটা কস্ট আছে, এটা আপনি স্বীকার করতে হবে।
হুম,
যে ব্যবসা করেন সে জানেন এখানে আপনাদের একটা ওনাদের একটা আলাদা খরচ আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি রেটটা বলে দিই এখানে, তাহলে ওনাদের জন্য একটু সমস্যা হয়।
খরচ আছে।
এই জন্য আমি বলবো যে অতটুকু বিশ্বাস রাখবেন, যারা কষ্ট করে গাজীটেকের সন্ধান নেবেন বা নবাবপুর পর্যন্ত আসবেন, আমাদের কাপ্তান বাজার গুলিস্তানের পাশেই এরশাদ মার্কেটের দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান, যে আমাদের এখানে কষ্ট করে আসবেন তার জন্য অবশ্যই গাজীটেক তখন একটা অনার করবে।
আচ্ছা,
তবে ওপেনলি বলতেছি না, কারণ আমার ব্যবসায়ী ভাইদের যেন ক্ষতি না হয়।
ক্ষতি না হয়।
আমরা তো পাইকার, আমরা রেট অবশ্য কমায় ধরবো, আর এটা অন্ততপক্ষে আপনারা আস্থা রাখবেন।
আচ্ছা, ইনশাল্লাহ আলমগীর ভাইয়ের প্রতি বিশ্বাস আছে। ভাই যদি কেউই বলে যে ভাই একটু রেটটা দেন, একটু কষ্ট করে তাদের কিন্তু রেটের সিরিয়ালটা আপনি ওই হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন।
না, অবশ্যই অবশ্যই, এটা তো আমার দায়িত্ব, আমি এটা তো আমার দায়িত্ব মনে করি যে আমার হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, আমি অবশ্যই ওনাদেরকে আমার বাই সিরিজ আমাদের প্রাইস লিস্ট করা আছে দিব, আমাদের ক্যাটালগ আছে দিব, আমাদের তথ্য প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাইলে দিব।
আচ্ছা
আর এর মাঝে বলি, কেউ চায় যে আসলে আমি এগুলা রাখতাম না, বরাবর আমি বলি যে গাজীটেকের পথ চলা শুধু ব্যবসায়ী ভাইদের কথা মাথায় রেখে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি এটা আসলে আমার গত ভিডিওতেও ইনক্লুড করিনি।
আচ্ছা
তো সবার একটা অনুরোধ যে ভাই হয়তো আমরা একটা মিডল একটা রেটে এসিডিসি চাচ্ছি।
আচ্ছা,
তো এই একটা মাল আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি বাজারে অন্যান্য মালের সাথে ভালো মনে হলো আমার কাছে, যে এটা কিন্তু ডাবল, যে দুই পাশে ডাবল ব্যাটারি আছে, এই পাশে একটা ওই পাশে একটা, যে দুটো ব্যাটারি আছে।
ও ডবল ব্যাটারি। আচ্ছা, ওই পাশে আছে। আচ্ছা,
আপনারা যে কোনো সময় ব্যাটারিগুলো চেঞ্জ করে নিলেই আপনারা এটা দিয়ে চলতে পারবেন।
আমি এই জায়গায় আরেকটা বিষয় বলি, এই এসিডিসি লাইটের ভিতরে কিছু কিছু অসাধু লোক একটা ব্যাটারি দিয়ে কিন্তু মানুষরে বিভ্রান্ত করে।
জি জি হ্যাঁ
এই জিনিসটা আমার কাছে অনেকেই কমপ্লেন দিছে। তো এই জায়গায় এইভাবে দুইটা ব্যাটারি আপনারা দেখা সরজমিনে চেক করে নেবেন।
জি। ডে নাইট লাইট চায় অনেকে, হিউম্যান সেন্সর, মানুষ নিচে আসলে জ্বলে, এগুলো আসলে সময়ের ডিমান্ড আর কি।
আচ্ছা
এখন এগুলা রাখতেছি শুধু আপনাদের কথা, আপনারা চান, অনলাইনেও আমরা দেখি এগুলো হিট। তবে এর ভিতরে সর্বনিম্ন রেটটা আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পর্কে অনেকেই জানে না, যদি একটু ক্লিয়ার করে দিতেন।
জি, এগুলো হচ্ছে আপনার যখন আপনি সুইচ দিয়ে রাখবেন, অনেক বাসা বাড়ি বা দোকানে দেখা যায় না আমরা সুইচ বন্ধ করি না, অথবা সারা রাত জ্বলে, ঘুম থেকে উঠতে দেরি হলে আমাদের বিদ্যুৎ অপচয় হয়।
আচ্ছা,
তো এই সুবিধার জন্য এটা হবে কি, আপনার সুইচটা দিয়ে রাখবেন। এটা দুইটা কাজ করে, একটা হলো যে হিউম্যান সেন্সর, অর্থাৎ মানুষ নিচে গেলে এটা জ্বলবে, এটা একটা কাজ, কারণ একটা লোক আসলো বা ব্লাড রিলেটেড কিছু আসলো তখনই জ্বলে উঠলো, আর দরকারে আসলে তখন।
জ্বলবে, জ্বলে উঠবে। হ্যাঁ,
এরপর আরেকটা সুবিধা হলো যে আপনি সারা রাত জ্বলে থাকবে না, এটা হলো কি, যখন মানুষগুলো জ্বললো আর হচ্ছে যে দিনের বেলা মানে সূর্যের আলো একটু আলো পাইলে এটা বন্ধ হয়ে যাবে।
হুম। ও আচ্ছা।
যেমন আপনার 4টা কি 5টা ফজরের টাইম, তখন দেখা গেল আপনি আর কষ্ট করে সুইচ বন্ধ করতে হলো না, অটো বন্ধ হয়ে গেল।
হুম। অটো বন্ধ হয়ে গেল।
এদিক দিয়ে একটা সাশ্রয়। আবার যারা নতুন একেবারে এটা সম্পর্কে কম বুঝে বা আননোন কেউ নিচে গেলেও ভয় পেয়ে যাবে যে আসলে উনি হয়তো এটা মনিটরিং করেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আসলে যারা বাড়িতে থাকেন না তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, অফিস আদালত সিঁড়ি।
আচ্ছা
এরপরে এই একটা হোল্ডার আছে, যেটা আগের ভিডিও হয়তো দেখানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলার গুণগত মানটা কেমন সেটা যদি একটু বলতেন।
গুণগত মান, একটা মালের হোল্ডারে কিন্তু অতটা লোড আসে না, আর হোল্ডার কেটে যাওয়ার মতো সম্ভাবনা তেমন থাকে না। কারণ এই মালটা যদি আমি এখন খুলতে পারতাম হয়তো ভিডিও বড় হয়ে যেত। ভিতরে একটা সার্কিট দেওয়া আছে, প্লাস অনেকগুলো ফাংশন দেওয়া এটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা। ফিনিশিংটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, চায়না।
অন্য একদম এটা চায়না, কিন্তু এটা অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা।
চায়না ভিডিওগুলো কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিডিওগুলো পর্যন্ত দেওয়া যাবে।
তবে কিন্তু এই বাজারে কিন্তু লোকাল মানে লো কোয়ালিটির কিন্তু মাল অ্যাভেলেবেল বের হয়েছে।
জি হ্যাঁ, এটার মধ্যে আপনার ফাংশন দিয়ে রাখবেন, দিনে দরকার হলে দিনে দিবেন, রাত্রের আছে, 24 ঘন্টা আছে।
আচ্ছা আচ্ছা। এই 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 জায়গায় দেওয়া আছে এই যে।
হ্যাঁ, এখানে দিনে যদি ফাংশনটা কাজ করতে চান তাও পারবেন, আর 24 ঘন্টাও আছে, রাতেরও আছে।
আচ্ছা
কারণ অনেকগুলো প্রোগ্রাম এটা মেনটেন্যান্স করে।
আচ্ছা, ঠিক আছে, এটা আমরা দেখলাম।
এর ভিতরে আরেকটা হোল্ডার অবশ্যই ছোট একটা হোল্ডার, এই যে এটা হলো ডে নাইট, যে সেন্সরের যে কাজটা, বাল্বের যে কাজটা, ঠিক এটা দিয়ে আপনারা তা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ রাত্রে সারা রাত লাইটটা জ্বলে থাকবে, দিনে আলো পাবে বন্ধ।
ও আচ্ছা আচ্ছা। আমি যে কোনো লাইট এটা ইউজ করতে পারবো।
হ্যাঁ, যে কোনো লাইট আপনি দিবেন। আর যদি কারো প্যাচ পিনে সমস্যা হয় কনভার্টার দিয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কনভার্টার দিয়ে ইয়া করা যাবে।
আর একজাক্টলি চায়নার ম্যাক্সিমাম মালই প্যাচের হয়, যার কারণে এটা তো অরিজিনাল চায়না, এই জন্য এটা প্যাচের।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা সর্বোপরি আপনাদের কাছে একটা অনুরোধ যে আমাদের গাজীটেকের এলইডি নিয়ে যারা ব্যবসা করতে চান বা আমাদের সাথে যারা আছেন সবাই সবাইকে সহযোগিতা করবেন। আর গাজীটেকের সাথে যারা নতুন ব্যবসা করতে চান তাদের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা আসবেন, মাল দেখবেন, বাজারে 8-10টা মাল ব্র্যান্ডের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি যাচাই জাস্টিফাই করে আপনারা ব্যবসা করবেন। আপনাদের সাথে আমি এতটুকু আস্থা দিচ্ছি যে গাজীটেক আপনাদের সাথে ভালো সার্ভিস দিয়ে আপনাদের সাথে থাকবে, কখনো ছেড়ে যাবে না। গাজীটেক আপনাদের সাথে থাকবে, ভালো ব্যবসা করার সহযোগিতা করবে। ইভেন আপনাদের দোয়া চাই সর্বোপরি যে গাজীটেক যেন বাংলাদেশের সব স্তরে পৌঁছায় যায় এবং কি সুনামের সাথে থাকতে পারে, আপনাদের কাছে দোয়া চাই।